আসসালামু আলাইকুম, Lithium Banks BD র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের জন্য একটি রিপেয়ার ভিডিও নিয়ে এসেছি। ক্লায়েন্ট সাহেব আমাদের কাছে ইনভার্টারটি পাঠিয়েছেন। কুরিয়ারে ইনভার্টারটি ভালো মতো প্যাক না করার কারণে বিভিন্ন পজিশনে একটু ড্যামেজ হয়েছে। এই সাইডে মাথাটা একটু বাঁকা হয়ে গেছে। ইনভার্টারটির ঢাকনাটি আমরা খুললাম। সম্ভবত ক্লায়েন্ট সাহেব কাউকে দিয়ে কাজটি করিয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে আট পিনে যে আইসিটা আছে ওই আইসিটা খুলে ফেলছে। খুলে কোনো কারণে হয়তো উনি ঠিক করতে পারে নাই, আর ফিট করে নাই, অথবা ফেলে দিয়েছেন, কিছু একটা করছেন। ছোটোবেলায় আমরা বায়োলজি প্র্যাকটিক্যাল যখন করতাম ক্লাস নাইনে, ব্যাংক যখন কাটতাম তখন ভিতর থেকে কেটে কেটে জিনিস ফেলে দিতাম, তারপর সেলাই করে দিতাম ব্যাংকটা। জিনিসটা অনেকটা ওইরকম হয়েছে। আমরা প্রাথমিকভাবে ব্যাটারি চেক করে দেখেছিলাম, ব্যাটারিটি শর্ট নেই, তাই আমরা কানেকশন দিয়ে দেখতেছি কি ধরনের ফল্ট কোড দেখায়, কারণ সম্মানিত ক্লায়েন্ট সাহেব আমাদেরকে কিছু বলতে পারে নাই। আমরা কানেকশন দেওয়ার পর দেখতেছি fifty eight fault code. Client সাহেব যাকে দিয়ে কাজটি করিয়েছেন উনি ডিসপ্লেটা উল্টা সাইডে লাগাইছে, আপনারা দেখতে পারবেন বাটন যে সাইডে ওই সাইডে ডিসপ্লেটা, তো উনিও আবার ডিসপ্লে আমাদের কাছে প্রচুর এনারন ষোলোশো বোর্ড রয়েছে, তো ওই বোর্ডগুলো থেকে আমরা ইজিলি পার্টসগুলো পেয়ে থাকি, বিশেষ করে আইসি, কয়েল, অন্যান্য জিনিসগুলো। তো আমরা ওই ইনভার ওই সার্কিটটা থেকে আট পিনের আইসিটা খুলে এই সার্কিটটাতে বসাই দিচ্ছি। এনারনের নষ্ট সার্কিটগুলো অধিকাংশ ক্ষেত্রে আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। আমরা আমাদের প্রয়োজনীয় উপাদানগুলো এখান থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে পেয়ে থাকি। আট আট ষোলো পিনের আইসি, এক পাশে আট পিন করে। আইসিগুলো পিনগুলো খুবই সূক্ষ্ম, এটা একটু বেশ স্কিলপূর্ণ কাজ। একটা একটা পিন আলাদা আলাদা করে বসাতে হয়, মানে প্রতিটা পিন যেন একটা আরেকটার সাথে লেগে না যায়, এই জিনিসটা খেয়াল করতে হয়। এই জিনিসটা মোটামুটি বেশ স্কিলপূর্ণ কাজ।
আইসিটি বসানোর পরও ফল্ট কোড ফিফটি এইট যায়নি, তার মানে কয়েলে প্রবলেম আছে। সাধারণত ফিফটি এইট ফল্ট কোড হইলে কয়েল এবং এর আশেপাশে যে ড্রাইভ আইসিগুলো আছে ওগুলোতে প্রবলেম থাকতে পারে। তো প্রথমে আমরা কয়েলটা খুলে দেখতেছি কয়েলে কোনো প্রবলেম আছে কিনা। সাধারণভাবে আমাদেরকে মনে হচ্ছে যে কয়েলের প্রবলেম আছে। দেখতেই পাচ্ছেন কয়েলটি আমাদের যেহেতু সমমানের ষোলোশো ওয়াটের বোর্ড আছে, ওই বোর্ড থেকে আমরা কয়েলটি খুলে নিচ্ছি। কয়েলে সাধারণত চারটা পয়েন্ট থাকে, চারটা পয়েন্টে কয়েলের চারটা পয়েন্ট বাইর হয়। আমরা যে কয়েলটি চেঞ্জ করতেছি ওটাতে দুইটা পয়েন্ট ছিল, এখন নতুন কয়েলটাতে চারটা পয়েন্ট দিয়ে রিপ্লেস করব। দেখতেই পাচ্ছেন আগের আগের কয়েলটি এখানে দুইটা পয়েন্ট আছে আর দুইটা পয়েন্ট ভেঙে গেছে।
এইবার কয়েলটি রিপ্লেস করার পর আমরা আবার কানেকশন দিলাম, দেখা যাক কী হয়। আলহামদুলিল্লাহ আমাদের আউটপুট এসেছে দুইশো তিরিশ ভোল্ট দেখা যাচ্ছে আউটপুট। ফিটিংয়ে ফ্যানের একটি পয়েন্ট হয়তো লুজ ছিল অথবা লাগে নাই, তাই জিরো ওয়ান ফল্ট কোড লাগাচ্ছে। তো আমরা আবার ভালো করে ফ্যানের কানেকশনটা দিলাম।
এখন আউটপুট ঠিক দেখাচ্ছে। এরপর যে আমরা এগারো নম্বরে গিয়ে ব্যাটারি চার্জিং সেটিংটি দেখে নিচ্ছি। দুই এম্পিয়ার আছে। আমার পনেরো এইচ এর গোইশনের ছোট চারটি সেল দিয়ে একটি বারো ভোল্ট সেট আপ রেডি করছি ব্যাটারি চার্জিং দেখার জন্য। এসি ইনপুট দেওয়া হচ্ছে। মেশিনটি ব্যাটারি থেকে two point seven volt consume করতেছে। চার্জ করলাম, এখন দেখা যাচ্ছে যে ব্যাটারি চার্জ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন two point six two point three হারে এসি কারেন্ট চার্জ করতেছে। এই যে এখন ডিসি কারেন্ট দেখেন, এসি বন্ধ হয়ে গেছে, সাথে সাথে ব্যাটারি থেকে কনজিউম করতেছে। আবার এসি চার্জিং অন করা হয়েছে। ব্যাটারিটি যেহেতু খালি, তো মোটামুটি থ্রি ফোর এম্পিয়ার হারে টানতে থাকবে, যদিও দুই এম্পিয়ারে সেট করা আছে। আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেওয়ার উদ্দেশ্য, বিভিন্ন সময় বিভিন্ন জন আমাদেরকে জানতে চায় আমাদের কেমনে কাজ করি, ওনাদেরকে শেখাতে বলে তাই দিই। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন।